আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের জাঙ্গালিয়াপাড়া গ্রাম থেকে। আজ আমি জাঙ্গালিয়াপাড়া গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো জাঙ্গালিয়াপাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন জাঙ্গালিয়াপাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম কি চাচা?
মোহাম্মদ হাবিবুর রহমান,
হাবিবুর রহমান। আপনার বাড়ি কি এই এলাকায়?
জাঙ্গালিয়া পাড়ায়।
জাঙ্গালিয়াপাড়া। এই গ্রামের নাম কি?
জাঙ্গালিয়া পাড়া।
জাঙ্গালিয়াপাড়া। এই আপনাদের এখানে কি প্রধান ফসল কি ধান?
ধান।
ধান কেমন হয়?
ধান তো পানি না হইলে ধান হয়, আর পানি হইলে ধান মায়ের।
ও, এইবার কি ধান হইছে?
এবার বড়োর মাঝে তো ধান হয়েছে না, বাবার মাঝে মার গেছে, বড়োর মাঝে ওইবার মার গেছে, গেল শোষা হয়ে গেছেন কে, এই পুরা হয়েছে না আর।
মাইটার গেছে না? ও, এই যে বন্ধ দেখা যাইতেছে, পুরা বন্ধ দেখা যাইতেছে, এটি পুরাটাই কি ধান লাগায়?
এই বন্ধ, এই যে এই জায়গাটা, এই যে গাছ দেখা যায়, এটা পুরা থাকে, এটা জায়গায় চারে না,
হ্যাঁ, কে লেগে এটা কি লাগায় না ধান?
এটা পানি পায় না যে লাগাবি দেয়া, পানি নাই।
কারণ কি?
মোটার এই যে মোটারে খালি এই ফোন তো আনতারে পানি বেশি দেয় এটা, এই আন্দা মোটর দিয়ে লাগা, এই আন্দা মোটর দিয়ে লাগা, এই আন্দা এনি মোটর দিয়ে লাগা, মাছ যেন না পানি নিতে না।
হ্যাঁ, তার মানে এই পুরা বন্ধই পড়া তা এটা।
হ্যাঁ, এই যে গাছটি দেওয়া যায় যে নি, এনি পড়া তাই তাই
হ্যাঁ, ও, তো এটা কি শুধু বাওয়া লাগায় নাকি?
খালি বাবা
এই বুড়োর সময় লাগাইতারে না?
না।
ও, তো তো বিরাট ব্যাপার স্যাপার। আর এর মধ্যে কি বন্যার পানি?
হুম, আর আর বন্যার পানি এই যে এইদিকে গেছে, ধান হয়েছে না পানি।
ও, এইবারও কি বন্যার পানি আইছিল নাকি?
এবার তো পানি একবার হয়ে গেছে এই ফোন তো, ওখানে তো এগুলা কি হয়, একদিন তো রয়েছে সামনে।
ও, এই যে কয়দিন আগে যে পানি আইছে, ওইটা তো ধান টান কাটা শেষ হইলে পরে আইছে।
হ্যাঁ, এটা এই ফোন তো আইছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনারা হাট বাজার করেন কোন বাজারও?
সরফরা বাজার, কসিন্দের বাজার,
সারোহারা। হ্যাঁ, আপনি কি মাছ মারতাছেন নাকি? মাছ মাছ পাইছেন? কি মাছ?
পুরা মাছারি
সেই রোদের মধ্যে যে মাছ মারতাছেন তো হাট পিল করবাই, যে গরম,
ধীরে ধীরে মারবো।
মারাত্মক গরম পড়ছে তো আজকে।
হুম, ধীরা
আপনারা এনে কি এই হাতি আয়ে, বন্য হাতি আয়ে?
না,
হাতি এদিকে আয়ে না, এদিকে এই যে বর্ডার রাস্তার এদিকে তাই।
এইদিকে তাই। হুম, বড় রাস্তার এইদিকে আইছে না।
আপনার এদিকে জায়গার দাম কেমন এনে?
জায়গার দাম তো আগে কমই আসি না, তো দুই লাখ টাকা হয়েছে গিয়া, দেড় লাখ টাকা কাটা।
দেড় লাখ টাকা, দুই লাখ টাকা কাটা।
হুম,
বন্ধের মধ্যেও রাস্তার কানি তো। হ্যাঁ, রাস্তার কানিত কি দর?
রাস্তা কিন্তু বেশি, তিন লাখ হইব, তিন লাখ চার লাখ। এই যে এই রাস্তার কানিতে তো পাঁচ লাখ,
না, এই রাস্তার কানিত কি দর?
এই হান্দা কমই হলো
কত?
দুই লাখ।
দেড় লাখ, দুই লাখ। অনেক দাম জায়গার,
হুম, আগে তো দাম আছে না।
দাম হয়ে গেছে।
আমি এখানে দেড় কাটা খেতে রাখছিলাম দশ হাজার টাকা দা, আগে এই অবস্থা আছে, মানে তো করে বাস
এই জাঙ্গালিয়াপাড়া গ্রামের মধ্যে কি শুধু মুসলমানরাই বসবাস করে নাকি অন্য ধর্মাবলম্বী আছে?
না। এইটা হইলো আগ জাঙাইলা কয় এটা, এই যে ব্রিজটা আছে না, এই ব্রিজের আন্দার ইহার কোন আমি দুই তিনবার লইয়া এমনি দেয় এনে এই হইল জাঙাইলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে এই দেয়া আর এই দেয়া, এই দিয়া জাঙাইলা আজং এরিয়া বেশি।
হ্যাঁ হাজং গারো আছে,
না না জানো নাই।
মানে মুসলমান আর হাজং এই দুই ধর্মের লোকজন আছে।
হুম হুম তারা বেশি, আমরা কম।
ও এই যে এই সামনের যে এই যে এই এরিয়াটা, যে এই পুরা এরিয়াটাই কি মানে হাজং না?
হ্যাঁ ব্যক্তি আজ। হুম হুম হুম
তা তো হিন্দু ধর্মাবলম্বী, তা হিন্দু ধর্ম পালন করে।
হ্যাঁ হিন্দু ধর্ম তারা তার আরেকটা, তারা তো ধর্ম আরেকটা
হ্যাঁ হ্যাঁ, না আর আরেকটা না মনে হয় হিন্দুই মনে হয়।
না।
এইলা কি হাজং?
হুম
হ্যাঁ। এই রোদ্রের মধ্যে যে এই কষ্ট করে মাছ ধরতেছে, হ্যাঁ কত কষ্ট।
হুম
এই সারোয়াপাড়া বাজারে যাইতেছেন কলসিন্দুর।
কলসিন্দুর।
আপনার বাড়িও কি জাঙ্গালিয়াপাড়া?
আমার বাড়ি কাশীপুর,
কাশি আরো হচ্ছে।
কাশীপুর। ও এই রাস্তা দিয়ে কাশীপুর না?
টাঙ্গাইলের পশ্চিম।
হুম হুম
ও
রাঙাইলা
এনে একটা চায়ের মাথা ব্রিজ আছে না, এটা কোন জায়গা?
এই যে সামনে এই যে গ্রামটা এমনি যায়
এই রাস্তা কি খারাপ?
না।
ভালো আছে না?
হুম ভালো আছে।
আচ্ছা চাচা তাহলে যাই। হ্যাঁ সালাম আলাইকুম। মাছ পাওয়া যায় চাচা? ও চাচা কি মাছ?
এই যে গুড়াগাড়া ওডি টাহি কুহর কই মাগুর।
ও এই ডুবা কি আমনেরই না এটি সরকারি?
হ্যাঁ এটা মাই
ও মানে যে কেউ মারতারে না? এটির মধ্যে কি বন্যার পানি আয়ে?
বন্ধ খালি
এটা কি পাহাড়ি বন্যার পানি নাকি নেতায়ের?
আমি তো পাহাড়তে আই নেতাই দা হইয়া এ
ও এ কি বন্ধের দান মনে কি মায়ের মায়ের যা?
ধান তো মারি যাই, ধানের সময় যদি বন্ধ হয়ে তাহলে তো মারি যা।
আন্টিরা এই জাঙ্গালিয়াপাড়া গ্রামে কেমন হাজং আছে? কতজন আছে মনে হয়?
তেত্রিশ।
হ্যাঁ,
দুধ করা পড়ছে, দুধ কিনে যায় জঙ্গল
দুই তিন হাজার আছে হাজং,
না কিছু কম হয়ে যায়।
হাজার পনেরোশো।
হুম
আপনারা তো হিন্দু ধর্মাবলম্বী না?
হুম
মানে হিন্দুদের যে ধর্ম আর আপনাদের ধর্ম এটা তো সেম না?
হুম
একই ধর্ম পালন করেন, কোনো কি পার্থক্য আছে?
হুম
হিন্দু ধর্মের সাথে কোনো পার্থক্য আছে? তারা যেটা পালন করে আপনারা এটাই না?
হুম, একই একই ধরনের।
একই।
হুম।